প্রকাশিত সংবাদের প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, সংগ্রামী সালাম নেবেন। আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমি দীর্ঘ 2 দশকের অধিক কাল যাবৎ অষ্টগ্রাম উপজেলা বিএনপির সভাপতি হিসেবে অত্যন্ত নিষ্ঠা ও একাগ্রতার সহিত দায়িত্ব পালন করে আসছি। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় যে বিগত স্বৈরাচারের দোসরদের সহযোগী সাংবাদিক নামধারী একটি মহল আমাকে ও আমার প্রাণপ্রিয় সংগঠন বিএনপিকে জনসম্মুখে হেয় প্রতিপন্ন করতে উঠে পড়ে লেগেছে, যার জ্বলন্ত উদাহরণ গত 27শে ডিসেম্বর আমাকে নিয়ে দৈনিক যায় যায় দিনে একটি স্টোরি প্রকাশ করেছে, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও কল্পনাপ্রসূত। মূলত প্রকাশিত সংবাদে কেবলমাত্র অটোরিকশা সমিতিকে তাদের ঐক্য ধরে রাখতে অনুমোদন দেওয়া ছাড়া প্রকাশিত অপরাপর বিষয়গুলোর সাথে আমার অথবা আমার দল বিএনপির কোনো সংশ্লিষ্টতা নেই। আমি অষ্টগ্রাম উপজেলা ছাত্রদলের সভাপতি পদ থেকে শুরু করে তিলে তিলে নিজেকে আজকের এ পর্যায় পর্যন্ত নিজের শ্রম, মেধা ও যোগ্যতা দিয়ে অষ্টগ্রাম উপজেলা বিএনপির সভাপতির মতো গুরুত্বপূর্ণ পদে ঊর্ধ্বতন নেতৃবৃন্দের ভালোবাসায় নিজেকে অধিষ্ঠিত করতে সক্ষম হয়েছি এবং দীর্ঘদিন যাবৎ উক্ত পদে দায়িত্ব পালন করে আসছি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমি সহ আমার অনেক নেতাকর্মী রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় আসামি হয়েছি এবং আমি সহ আমার অনেক নেতাকর্মী মাসের পর মাস কারাবরণ করেছি। দীর্ঘ সময় ধরে সফলতার সাথে সভাপতির দায়িত্ব পালন করে আসাতেই মূলত কাল হয়ে দাঁড়িয়েছে। দলে সম্প্রতি অনুপ্রবেশকারী আওয়ামী লীগের দোসর, সুবিধাবাদী আওয়ামী লীগ এবং হাইব্রিডদের ইচ্ছার প্রতিফলন ঘটতে স্থানীয়ভাবে কুলিয়ে উঠতে না পেরে বিপুল অর্থের বিনিময়ে হলুদ সাংবাদিক ও বিগত সরকারের দোসর কিছু বিতর্কিত মিডিয়ার আশ্রয় প্রশ্রয় নিয়ে আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, যার তীব্র নিন্দা ও ক্ষোভ জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমার দীর্ঘ রাজনৈতিক সংগ্রামী জীবন সম্পর্কে নিশ্চয়ই আপনারা অবগত আছেন। আপনারা এও অবগত আছেন যে আমি অদ্যাবধি এহেন কোনো কর্মকাণ্ড করি নাই, যার জন্য আমার ও আমার প্রাণপ্রিয় সংগঠন বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হয়। আমি আপনাদের মাধ্যমে নিশ্চয়তা দিচ্ছি যে ভবিষ্যতে আমার দ্বারা দলের ইমেজ ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ অতীতেও হয়নি, ভবিষ্যতেও হবে না। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা সমাজের আয়না। একটি বৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নিবেদিত কর্মী হিসেবে আমার বক্তব্য আপনাদের সংবাদ মাধ্যমে তুলে ধরে মানুষের কল্যাণে কাজ করার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা করছি। একই সাথে আপনাদের সুস্বাস্থ্য কামনা। তারপর প্রশাসন যে এডিশনাল এসপি সহ সেখানে মিটিং করেছে, ওসি সহ সেখানে মিটিং করেছে চোরদেরকে দমন করার জন্য, কিন্তু চোর দমন হচ্ছে না। পরে কোনো এক রাতে কারা চোররা চুরি করতে আসছে, সেখানে চোরদেরকে গ্রামের জনগণ ধরে রাতের আঁধারে গণপিটুনিতে তারা মৃত্যুবরণ করেছে। প্রশাসন সেখানে যে কাদেরকে আসামি করলো, কাদেরকে দোষী করলো, এখানে আমাদের দলের বা আমার সম্পৃক্ততার কোনো সুযোগ নাই। আমাদেরকে প্রশাসন জানায়ও নাই, আমরা সেখানে যাইও নাই।
আপনারা জানেন যে 15 বছর আমরা কি বলতো নির্যাতিত হয়েছি। আমরা মিটিং করা, মিছিল করার মতো লোকও কিন্তু পাইনি। অনেকেই অন্তরাল ছিল, ভয়ে অনেকে সরকারি দলের সঙ্গে, তৎকালীন সরকারি দলের সঙ্গে আতাত করে চলেছে।
আর হাওরে তো আরো বেশি।
হ্যাঁ, অনেক বেশি হয়েছে। 5ই আগস্টের পরে যখন দেখা গেল যে সরকার পতন হয়েছে, বিএনপি একটু সুবিধাজনক অবস্থানে আসছে, তখনই ওই যে যারা অন্তরালে ছিল, যারা সরকারি দলের সঙ্গে আতাত করেছিল, এরা ফ্রন্টে চলে আসার জন্য কিন্তু বিভিন্ন কলকৌশল প্রয়োগ করতেছে। বিশেষ করে তখন দেখছে যে অভিযোগ দিলে কাজ হবে না, তারা মিডিয়াকে ব্যবহার করা শুরু করছে। তবে বাংলাদেশের যারা সাংবাদিক আছেন, তারা সবাই খুব সচেতন। অবশ্যই আপনার দায়িত্ব হলো সংবাদ পরিবেশন করা। অনিয়ম, অন্যায়, দুর্নীতির বিরুদ্ধে আপনাদের অবশ্যই সজাগ থাকতে হবে এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা। এখন একটা অভিযোগ পাওয়ার পরে আমার অনুরোধ থাকবে, অবশ্যই এই অভিযোগটার বিরুদ্ধে ব্যাপারে আপনাদেরকে যাচাই করা।
অনুসন্ধান করা যে অভিযোগটা সত্য কি মিথ্যা, তাহলে কিন্তু এই প্রকৃত ইয়েটা বা মানে ঘটনাটা বেরিয়ে আসবে। তো সাঈদের বিরুদ্ধে যে অভিযোগটা করছে, আমরা জানি সাঈদ দীর্ঘদিনের ত্যাগী নেতা, দীর্ঘদিনের ত্যাগী নেতা। আর এই সময় কিছু নামধারী, কিছু সুবিধাভোগী লোক বিভিন্নভাবে কিছু অনিয়মের সময় জড়াইছে। আমরা এদের ব্যাপারে সতর্ক আছি। আমরা সকল থানায়, যেমন প্রশাসনও বলছে, বিশেষ করে হাওর অঞ্চল, যেখানে জলমহাল, বালুমহাল সংশ্লিষ্ট এলাকাগুলোতে একটু সংঘাত, সংঘর্ষের আশঙ্কা আছে, ওইগুলোতে আমরা নেতৃবৃন্দ বলছি সজাগ থাকার জন্য। এখানে কিছু সুবিধাভোগী লোক আছে, বিভিন্ন নেতার নাম ব্যবহার করে একটা অপকর্ম করে, কিছু করে, তাও আমরা যথেষ্ট নিয়ন্ত্রণে রাখছি ইনশাআল্লাহ। তো সাঈদ যথেষ্ট সতর্ক আছে, তাকে আমরাও বলছি তোমাকে হেয় প্রতিপন্ন করার জন্য একটা সুবিধাভোগী একটা চক্র আছে, তারা তোমাকে হেয় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করবে, তুমি একটু সতর্ক থাকবে। সে যথেষ্ট সতর্ক আছে এবং যে অভিযোগগুলো করা হয়েছে, আমরা মনে হয় না এইগুলোর কোনো সত্যতা আছে। আপনি ইতিমধ্যে দেখছেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান কঠোর অবস্থানে আছে এইসব অনিয়ম অন্যায়ের বিরুদ্ধে। কোথাও কোনো অভিযোগ পাইলে আমরা যদি এটা প্রমাণ পাই, তাৎক্ষণিক আমরা দলীয় সাংগঠনিক ব্যবস্থা নিই ইনশাআল্লাহ। কিশোরগঞ্জে আপনারা দেখেন, আমরা যদিও একটা আপনি দুঃখজনক হইল, এই 5ই আগস্টের পূর্বে ওই গৌরাঙ্গ বাজারে নিয়মিত চাঁদা উঠত। একজন যুব নেতা, একজন তার স্ত্রী নিয়মিত চাঁদা তুলত, কখনো কোনো সংবাদ আসে নাই, কখনো কেউ কিছু বলে নাই। আজকে একটা মিথ্যা সংবাদ প্রকাশ করা হয়েছে যে আমাদের যুব দলের নেতা, আমি প্রতিনিয়ত সেখানে খবর নেই, যেখানে যারা ব্যবসা করে তারা সকলেই প্রায় আমাদের ঘরানার লোক, তারা দরিদ্র। আমি তাদেরকে বলছি, কেউ যদি চাঁদা চায় আমাকে জানাবেন। আমি জানা মতে কেউ এখান থেকে চাঁদা তুলে না। দরিদ্র মানুষ, 200-400 টাকা তারা ব্যবসায়ী করে, তারা চাঁদা তুলে কীভাবে? আমরা এটা নিয়ন্ত্রণ করছি, অথচ একটা মিথ্যা সংবাদ প্রকাশ করে দিচ্ছে। আমি নিন্দা জানাই এবং আপনাদেরও উচিত, আপনারও দায়িত্ব সচেতন সাংবাদিক হিসাবে এই সকল ঘটনার প্রতিবাদ করা। যদি কেউ মিথ্যা সংবাদ পরিবেশন করে, আপনাদেরও এই সাংবাদিককে, কারণ একজন করলে সমস্ত সাংবাদিককে এটা হেয় করা হয়। অবশ্যই সংবাদ প্রকাশ করবেন, জাতির সামনে সমস্ত অঘটন, সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে আপনারাই রুখে দাঁড়াতে পারেন, কারণ কলম হলো তরবারির চেয়েও শক্তিশালী। আপনাদের দায়িত্ব হলো সংবাদ প্রকাশ করা এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ। অনুরোধ থাকবে, সংবাদ প্রকাশের ব্যাপারেও আপনারা একটু আর একটু সচেতন হলে এবং যারা মিথ্যা সংবাদ প্রকাশ করে তাদের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, যাতে সাংবাদিকের মান সম্মান ক্ষুণ্ণ না হয়। সবাইকে ধন্যবাদ।